বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে দাদা আপনি বিষধর গোখরো সাপ কি করে হাতে তুলে নিচ্ছেন, অথচ তোলার পরে কামড়াচ্ছেও না। হ্যাঁ, আজকে দেখাবো সাইন্টিফিক্যালি পুরো ব্যাপারটা আপনাদেরকে বিশ্লেষণ করবো যে কিভাবে একটা গোখরো সাপ আমি হাতে তুলে নিই বা হাতে তোলার পরেও কেন আমার মুখে ছোবল বসায় না। জাস্ট দেখতে থাকুন। দেখুন, আমার হাতে এই মুহূর্তে একটা কালো কাপড় রয়েছে, যদিও আমার হুডিটাও কালো রঙের। দেখুন, উপরে তুলে নিলাম, ও কিন্তু এই কালো কাপড়টার দিকেই দেখছে। এইবার আমি সরিয়ে নিলাম। মাঝে মধ্যে আপনারা বলেন না যে মাথা কেন ঝাঁকান আপনি? হ্যাঁ, আমি মাথা দিয়ে ওর অ্যাটেনশনটা নিয়েছি। সামনে যে জিনিসটা নড়বে ও কিন্তু সেই দিকেই একভাবে তাকিয়ে থাকবে। এবার আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে এর মুখ থেকে আমার মাথার ডিস্টেন্সটা ঠিক অ্যাকচুয়ালি কতটা। সাইড থেকে দেখুন ক্যামেরা এবার চলে আসছে। দেখুন এর বাইটিং রেঞ্জ যতটা, আমি কিন্তু মুখটাকে তার থেকে দূরে রেখেছি। এবার দেখুন আমি আবার ক্যামেরাটাকে সাপের পেছনে চলে যেতে বলবো। দেখুন আপনাদের মনে হচ্ছে যে সাপ একদম আমার মুখের সামনে রয়েছে এবং সাপ ছোবল বসাচ্ছে না। যদি আমার মাথাটা ওর বাইটিং রেঞ্জের মধ্যে চলে আসে, ও ছোবল অবশ্যই বসিয়ে দেবে।